শিবপুর গ্রাম হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার এক নং লাখাই ইউনিয়নের অন্যতম একটি গ্রাম। গ্রামটি মূলত দ্বীপ হিসেবে আমরা অনেকেই জানি। বর্ষা মৌসুমে গ্রামটির চারিপাশে পানিতে ভরপুর থাকে। একমাত্র নৌকা দিয়ে এই গ্রামটিতে আশেপাশের এলাকায় যোগাযোগ ব্যবস্থা চালু থাকে। শুকনো মৌসুমে লাখাই বাজার থেকে দুইভাবে শিবপুর গ্রামে যাতায়াত করা যায়। লাখাই বাজারের নৌঘাট থেকে কাঞ্জা বিল হয়ে শিবপুরের হাওরের মধ্যে একটি কাঁচা রাস্তা রয়েছে, ওইদিকে যাতায়াত করা যায়। অপর একটি রাস্তা আছে বা স্বজন গ্রাম হয়ে ধলেশ্বরী নদী পার হওয়ার পরে শিবপুরের টমটম যুগে যাতায়াত করা যায়। তবে হাওরের রাস্তাটি কাঁচা মাটি হওয়ায় হাওরের এক ধরনের গাড়ি রয়েছে, এই গাড়ি দিয়ে যাতায়াত করতে বেশ ভালো লাগে। ফসলের জমির সবুজ সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া লাগে শিবপুরে। শিবপুর গ্রামটি কিশোরগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত হওয়ায়, অর্থাৎ শিবপুরের পর হবিগঞ্জের আর কোনো গ্রাম নাই। শিবপুরের পর থেকে কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার আদমপুর ইউনিয়নের সীমানা শুরু। তবে শিবপুরের পরে একটি নদী ছিল, সেটি বিলুপ্ত হয়ে গেছে গত দু বছর আগে। এখন আর কেয়া পার হয়ে আদমপুরের হাওরের রাস্তাটি আছে, সেখানে যেতে হয় না। কাঁচামাটির রাস্তা ধরে টমটম যোগে বা হাওরে এক ধরনের গাড়ি আছে, এই গাড়ি চড়ে খুব সহজে কিন্তু আদমপুর যাতায়াত করা যায়। এলাকাটি ঘোরার পর আমার কাছে মনে হয়েছে আদমপুর এবং শিবপুরের যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভালো। শুধুমাত্র অল্প কিছু জায়গা আছে, এই জায়গাটা যদি রাস্তা হয়ে যায় তাহলে আদমপুর এবং শিবপুরের মানুষের যাতায়াত সুবিধা, যে কোনো সময় হাওর দিয়ে যাতায়াত করতে পারবে গাড়ি দিয়ে। তবে হবিগঞ্জের সাথে যদি যোগাযোগ রাখতে হয় তাহলে ধলেশ্বরী নদীর উপর ব্রিজ নির্মাণ করলে ওই এলাকার মানুষেরা খুব সহজেই কিন্তু গাড়ি দিয়ে যাতায়াত করতে পারবে। যেহেতু কাঞ্জাবিল এবং ধলেশ্বরী নদী দুই দিকেই কিন্তু গোদারা পার হয়ে তাদের গাড়িতে উঠতে হয়। শিবপুরে রয়েছে একটি বাজার। বাজারটি মোটামুটি অনেকটাই বড়, তবে বাজারের আশেপাশে প্রাইমারি স্কুল, মাদ্রাসা, মসজিদ রয়েছে। পাশাপাশি গ্রামের মধ্যে আরও বেশ কয়েকটি প্রাইমারি স্কুল আমি দেখতে পেলাম। যারা বসবাস করে হাওর বেষ্টিত এলাকা, এলাকায় ছয় মাস মানুষেরা কৃষি কাজের সাথে জড়িত থাকে, পাশাপাশি বর্ষা মৌসুমে তারা মাছ ধরে হাওর থেকে এক ধরনের বিশেষ পদ্ধতি আছে, সেগুলো দিয়ে তারা চিংড়ি মাছ ধরতে পারে এবং সেগুলো তারা বিভিন্ন বাজারে বিক্রি করে থাকে। তবে শিবপুরের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত হলেও কিছু মানুষ আছে বাংলাদেশের বিভিন্ন বড় বড় শহরগুলোতে তারা বিভিন্ন ধরনের হকারির কাজ করে থাকে বা অনেকেই ব্যবসা বাণিজ্য করে থাকে। শিবপুরের বেশিরভাগ মানুষ যারা শহরে বসবাস করে ব্যবসা বাণিজ্য করে তাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। কিছু মানুষ আছে প্রবাসে থাকে এবং প্রবাস থেকে তারা তাদের ফ্যামিলিকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়ে থাকে। হাওর বেষ্টিত এলাকাটির সৌন্দর্য শুকনো মৌসুমে উপভোগ করলাম, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং বাজার থেকে সরাসরি পূর্ব দিকে একটি রাস্তা রয়েছে, গ্রামের মধ্যে এই রাস্তাটি ইট সোলিং। তবে কিছু দূর আসার পর ইট সোলিং শেষ হওয়ার পর কাঁচা রাস্তা ধরে কাঞ্জা বিলের পাশে আসতে হয় এবং কাঞ্জা বিলের পারে গুদারা রয়েছে। এই গুদারা দিয়ে কিন্তু লাখাই নৌঘাটে খুব সহজে আসতে পারা যায়। যেহেতু আমার শিবপুরে আসা, শিবপুরের সৌন্দর্য উপভোগ করা, তবে গ্রামটি ঘুরলাম, গ্রামের যে সৌন্দর্য সেটি উপভোগ করলাম, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে।
আমি এখন যে রাস্তা ধরে যাচ্ছি এটি হচ্ছে শিবপুরের মেইন রাস্তা, বাজারে যাওয়ার রাস্তা। এই হচ্ছে সামনে বাজার। আর বাজারটা আমি কভার করার পর এখন আমি যাচ্ছি নৌঘাটে, অর্থাৎ টমটম যেখানে দাঁড়ায় বা স্ট্যান্ড আছে যেখানে, ওইখানে যাব। টমটম দিয়ে আমি লাখাই যাব, এই রোড দূরে যাব এবং এই এলাকার যে সৌন্দর্য সেটি আপনাদের তুলে ধরবো। যাই হোক, আমি আরো সামনের দিকে যাই, দেখি কি কি আছে। আর এদিকের রাস্তাটা হচ্ছে ইটসোলিং এর রাস্তা। গাড়ি চালাতে কেমন লাগে?
অনেক ভালো লাগে, আমরা ভালো আছি।
Good boy. বাটি অঞ্চলে বসবাস করতে কেমন লাগে? বারো মাসের মধ্যে ছয় মাস কি করো?
গৃহস্থী কাজ,
ছয় মাস কি করো?
গৃহস্থী কাজ করি, কৃষিকাজ।
আর ছয় মাস কি করো?
বেকার।
ঢাকা থাকো?
না, দেশে বাড়িতে।
মানে হাওরে তখন মাছ মারো বর্ষা মৌসুমে। এই রাস্তাটা কি ডুবে বর্ষার সময় ডুবে যায়?
না, বারো মাস টাকা এটা।
বর্ষার সময় কি করো সারাদিন?
বর্ষার সময় কাজ মাছ করি হালকা,
তারপর
বেকার সময় বেকার ঘোরাফেরা করি আর
এমনি কাজ টাজ নাই?
কাজ নাই। ওখানে কাজ আছে, ছয় মাস কাজ আছে আর ছয় মাস কাজ নাই।
কে ভাই?
ফেসবুক লাইভ না?
সারাদিন ক্যারাম বোর্ড খেলো?
না, সারাদিন না, বিকাল টাইম আর কি, কাজ কাম শেষ করে।
তো খেলাধুলা করতে গিয়ে ভিলেজ পলিটিক্স মাঝে মধ্যে যদি ঝগড়াঝাটি হয় কি করো?
না, ঝগড়া তো হইব কেন, হয় না।
বন্ধুদের মধ্যে যদি মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তো এটা কি পারিবারিকভাবে গোষ্ঠীর মধ্যে কি ঝগড়াটা লেগে যায় না যায় না?
এটা হইলে তো লাগে যা হয়।
হ্যাঁ, হয় মাঝে মধ্যে।
এটা বাটি অঞ্চল বলতে আমরা জানি ঝগড়ার উৎস।
জি।
ইয়াং জেনারেশন ইচ্ছা করলে কিন্তু ঝগড়াটার সমাধান নিতে পারে। আর তোমরা যদি ঝগড়া হয় এক গোষ্ঠী এক গোষ্ঠীর সাথে, তোমাদের উদ্যোগ কি থাকে?
মরো।
ভালো উদ্যোগ বলতে সমাধানের পথে যাও, মানে ইয়াং জেনারেশন বাটি অঞ্চলের ঝগড়া আসলে দেখতে চাও না, এতে সমাজের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি। সমস্যা সমস্যা হয়।
আর কি হয়,
আর কি, এই যে আপনার কাটা ছিঁড়া হয়।
মানে খুবই দুঃখজনক ব্যাপার, তুচ্ছ ঘটনারে এমন।
হ্যাঁ।
এগুলো হচ্ছে লার্কি কলম গাছ, আর এগুলো জ্বালানি হিসাবে অনেক ভালো। হাঁটতে হাঁটতে গ্রামের দৃশ্য আমি আপনাদের দেখাই। আর আসলে আমার হাঁটতে হাঁটতে বিকেলবেলা এই রাস্তাটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। তবে বেশিরভাগ মানুষ কে যেন আমাকে মনে করতেছে। তবে যাই হোক, ইনস্ট্যান্ট ভিডিও করতে গেলে কিন্তু অনেকেই অনেক রকম অনেক কিছু চিন্তা করে।
ও সামনে একটা লোক আছে টাকলা, হ্যাঁ চুল ফালাইছে কেন? দূর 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 মোবাইল টিপতেছে। সামনে একটা মানুষ চুল ফালাইছে, হ্যাঁ চুল ফালাইছে কেন?
যারা শিবপুরবাসী আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদের এলাকার হ্যাপিনেস আমি শেয়ার করতেছি, আপনাদের এলাকাকে আমি এক্সপ্লোর করে যাচ্ছি, অবশ্যই শেয়ার করবেন।
ওই লাগে কইলে হিলা বাবা কোথায় টাকলা চালা ওই জায়গায়।
এগুলো হচ্ছে করের গা করের গাছ, গরুকে এগুলো খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। বর্ষা মৌসুম তাই এই বিটগুলো অনেক উঁচু। গ্রামের রাস্তা তাই এমন অপরিষ্কার, ড্রেনেজ ব্যবস্থা নাই। তবে আমার মনে হয় যেহেতু এই গ্রামের মানুষ অনেক ভালো এবং এক অপরের প্রতি ভালো আন্তরিকতার বন্ধন আছে, তারা কিন্তু ইচ্ছা করলে তাদের গ্রামের যে এমন সমস্যা এগুলো আসলে তারা সমাধান করতে পারে।
উঁচুর থেকে নিচুতে নামলাম, হেঁটে হেঁটে অনেক সময় লাগছে আমাদের ওইখান থেকে আসতে। হুম, আমি সামনে উরুস বা ওয়াজ আছে, তার জন্য এখানে প্যান্ডেল বা মেলা দেখা যাচ্ছে।
সামনে একটা ব্যবসায়ী গেছে, তার মধ্যে বললাম দেখি।
শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে বন্যা দুর্গত এলাকা যেহেতু, এটা হচ্ছে দোতলা তিনতলা একটা বিল্ডিং।
তোমার শুভ আগমনে, তোমার শুভ বাংলাতে আসিয়া তিনি পসাইলেন ইসলামের দাওয়াত।
এই সাইডে একটা আড়ি আছে।
বাংলার সুলতান গতমি, বাংলার সুলতান, বাংলার সুলতান, সুলতান।
কে ইউটিউব আপলোড দে, ইউটিউব চ্যানেলের নাম কি?
তোমার শুভ আগমনে, তোমার শুভ
The adventure.
অ্যাডভেঞ্চার।
আগমনে আমরা মুসলমান। বাংলার সুলতান গতমি।